সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27 জানুয়ারি রোজ মঙ্গলবার চলে এসেছি ফতুল্লা সাপ্তাহিক হাটে। দর্শক দেখতে পাচ্ছেন ফতুল্লা সাপ্তাহিক হাট কিন্তু জমজমাট বেচাকিনা চলছে। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন এখানে হাট বসে। আপনারা যারা এই হাটে দূর দূরান্ত থেকে কোনো কিছু বিক্রয় করতে আসবেন অবশ্যই মনে রাখবেন এই হাটে কিন্তু শতকরা 10% খাজনা দেওয়া লাগে। কোনো কিছু বিক্রয় করলে, ক্রয় করলে কোনো প্রকার খাজনা নেই। তো চলুন দর্শক, আজকে এই হাটের হাঁস মুরগি পাখির দরদাম সম্পর্কে জেনে নিই। যারা চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একজোড়া সিল্কি মুরগি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া।
এগুলি বয়স কত মাস করে?
এগুলো বয়স 4 মাস, 4 মাস প্লাস।
4 মাস। আচ্ছা, এগুলি কত মাস বয়সে ডিম পারে?
এগুলো বয়স ডিম পারে 5.5 মাস, 6 মাস, সর্বোচ্চ 6 মাস।
আচ্ছা আচ্ছা, তো এটা কি মোরগ মুরগি জোড়া মিলানো না?
হ্যাঁ, ওর উপরে জোড়া মিলে কনফার্ম।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি সিল্কি জোড়া। আচ্ছা, নিচে আবার অনেক বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া।
এখানে কি কি জাতের বাচ্চা আছে?
কোচিং আছে, ফ্রিজেল আছে, ব্রাহ্মা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি ভাইয়া দামটা একটু যদি জানাতেন।
কোচিং চাই, কোচিং 1000 টাকা জোড়া, ব্রাহ্মা আপনার 800 টাকা জোড়া, আর আপনার সিল্কি জোড়া 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি ভাইয়া কয় মাস করে আছে বয়স?
এগুলো আছে এভারেজ হিসাব করতে গেলে 40 দিন।
40 দিন।
জি,
আচ্ছা, এগুলি কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
এগুলো Vaccine complete.
Complete. আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক জাতের বাচ্চা আছে। আচ্ছা, নিচে এগুলি কি বাচ্চা ভাইয়া?
আমার সব
নিচে গুলো
নিচের গুলো কোচিং এর বাচ্চা।
কোচিং এর বাচ্চা না?
জি জি।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা জোড়া।
এটা ওটা 1000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলো কি ভাই আপনার?
হ্যাঁ, ব্যান্তাম আমার, জাপানিজ ব্যান্তাম।
আচ্ছা আচ্ছা, ব্যানথাম আর
জাপানিজ ব্যান্তাম মুরগিটা 1500 টাকা রানিং।
আচ্ছা আচ্ছা, এখানে কি দুই জোড়াই ব্যানথাম আছে?
হ্যাঁ, দুই না, এক জোড়া ব্যান্তাম আর বাকিগুলো সিল্কি ব্রাহ্মা।
ও আচ্ছা আচ্ছা, আর জাপানিজটা কি সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল মাদি।
সিঙ্গেল। আচ্ছা, মুরগি। এটা বয়স কত মাস ভাইয়া?
এগুলা বয়স ব্রাহ্মা গুলো 2 মাস বয়স, আর ব্যান্তামটা রানিং পেয়ার।
Running pair, মানে সিঙ্গেল এখন এটা রানিং, ডিম পারতেছে না?
হ্যাঁ, রানিং রানিং সিঙ্গেল রানিং। হ্যাঁ রানিং। হ্যাঁ, 1500 টাকা ফিক্স।
আচ্ছা, কত যাচ্ছেন? ফিক্সড।
জি,
আর ব্রাহ্মা যেগুলি
ব্রাহ্মা এগুলো 1000 টাকা জোড়া ফিক্স।
1000 টাকা জোড়া। সিল্কি বাচ্চা 1000 টাকা জোড়া।
সিল্কির বাচ্চা 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এগুলি কিসের বাচ্চা ভাইয়া?
এগুলো সিল্কির বাচ্চা 25 দিনের।
এগুলি সব সিল্কি বাচ্চা। আচ্ছা, একটু ঝুড়িটা উঠে দেখানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা
ঘুমাইতেছে রোদ পেয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 25 দিনের বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো যাচ্ছে 600 টাকা।
আচ্ছা, 600 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে তো কিছু কম হবে না?
আপনার মাধ্যমে আসলে একটু ফোন দিলে কম রাখবো।
কিছুটা কম হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, অবশ্যই Wasif Pets Gallery ভাইয়াকে নাম বলবেন, স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব ভাইয়া কনসিডার করার চেষ্টা করবে।
জি
তো ভাইয়া আপনার কি খামার আছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের মুরগি এবং বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে?
01 সব জাতের মুরগি আছে আমার কাছে, ড্রাগন এভরিথিং সব জাতের মুরগি আছে, ফেন্সি আইটেম যেগুলো আছে সব জাতের মুরগি আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা একটু শেয়ার করে দেন।
01933472595, signboard, Dhaka signboard.
Dhaka signboard. ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আজকে ফতুল্লা হাটে প্রচুর লেয়ার মুরগি এসেছে। এর মধ্যে ডিম পাড়া আছে, নতুন ডিম পাড়বে এমনও আছে। পিস চাওয়া হচ্ছে 700 টাকা করে। আরো দু এক জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে রানিং ডিম পাড়াও আছে, ডিম পারবে এমনও আছে। যারা লেয়ার মুরগি নিতে চাচ্ছেন আগামী 1-2 সপ্তাহ ফতুল্লা হাটে যোগাযোগ করতে পারেন বা প্রতি সপ্তাহে ফতুল্লা হাটে আসতে পারেন, ইনশাল্লাহ পাবেন। এবং অবশ্যই দেখে শুনে যাচাই করে তারপরে কিনবেন, অবশ্যই দরদাম করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া লেয়ার মুরগি কিনেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় লেয়ার মুরগি আছে, চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে। দেশি হাঁসগুলি কত করে ভাই? দেশি হাঁসগুলো 1000 টাকা কি জোড়া না পিস?
জোড়া।
জোড়া। আচ্ছা, আর এই লেয়ারগুলি, লেয়ার মুরগিগুলি,
হ্যাঁ, মুরগি এই 500-600 টাকা।
লাল মুরগি জি 500-600 টাকা। আচ্ছা, এগুলি কি ডিম পারতেছে নাকি?
হ্যাঁ, ডিম রানি
ও রানিং ডিম। আচ্ছা আচ্ছা। আর এই সাদাগুলি কি হাঁস ভাই?
বেলজিয়াম।
বেলজিয়াম। আচ্ছা, এগুলি কত করে?
এই জোড়া 800।
জোড়া 800। আচ্ছা, এগুলি তো এখনো কি বাচ্চা নাকি ভাই?
ওই মাস
একবারে বাচ্চা না, একবারে বুড়ো না, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা। আর চীনা হাঁসগুলি কত করে দিচ্ছেন?
চীনাগুলো ভাই ওই যে এই 1500 আছে, 2000 টাকা আছে।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে নিতে চায় ভাই, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
চীনাস
যে কোনো হাঁস মুরগি যদি কেউ নিতে চায়।
জি ভাই, দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
ওই মোবাইল নাম্বারটা দে।
কে দিবেন ভাই? দেন মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন, বলেন।
কেজিতে নিলে ভাই কেজি 350 টাকা করে কেজি হাঁস।
হাঁসের। আচ্ছা আচ্ছা, এটা একটু মুখের সামনে নিতে হবে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন আর লোকেশনটা একটু বলেন।
আর মোবাইল নাম্বার হচ্ছে 01824295988।
আচ্ছা, লোকেশন?
লোকেশন হচ্ছে ইয়া জুরাইন রেল গেট।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র এই চমৎকার মোরগ দুইটা ফতুল্লা হাটে বিক্রয় হয়ে গেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর মোরগ দুইটা, মাশাআল্লাহ সৌন্দর্যের দিক দিয়ে এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড়। দুইটা মোরগ 2500 টাকায় বিক্রয় হলো ফতুল্লা সাপ্তাহিক হাটে। এখানে কিছু মুরগি আছে, মুরগিগুলি দাম চাওয়া হচ্ছে 500 টাকা করে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা ছেলে টিয়া না?
আরে ছেলেটি, এই সারো সারো সারো
আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
ভাই, ভাই 1.5 বছর।
1.5 বছর। মাশাআল্লাহ, একদম গলায় মালা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই কথা বলে।
আচ্ছা, কথা বলে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ফুল টেম না?
হ্যাঁ ভাই ফুল টাইম।
কোনো কামড় টামড় দিবে না তো?
না না না,
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, কি কি কথা বলে ভাইয়া?
আরে ভাই মিঠু বলে, বিড়াল ডাক দেয়, শীষ দেয়, এই 4-5টা কথা বলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি টিয়া পাখি দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম হবে না ভাইয়া?
হ্যাঁ ভাই কমে রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। একটা কোকাটেল পাখি বাচ্চা দেখতে পাচ্ছিলাম, লুটিনো কোকাটেল না?
হ্যাঁ ভাই একটা বাচ্চা আছে লটিনো। হ্যাঁ
হ্যান্ড ফিডিং এর বাচ্চা,
না না হ্যান্ডমেড ছেড়ে দিছে।
হ্যান্ড ফিডিং ছেড়ে দিছে।
হ্যাঁ নিজে নিজে খাইতে পারবে,
আচ্ছা, নিজে নিজে খেতে পারে। আচ্ছা, যে নিবে তাহলে আর তার হ্যান্ড ফিডিং করানো লাগছে না।
করা লাগবে না। না
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া বাচ্চাটা?
দাম চাচ্ছি ভাই 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, একদম টেম করানোর জন্য পারফেক্ট। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বাচ্চা। আচ্ছা, এই বয়সে তো ভাই মেল ফিমেল বোঝা যায় না, না?
না না না, এখন বর্তমান ফিমেলে আছে, কিন্তু বয়স হলে তারপর বোঝা যাবে মেল না ফিমেল।
তবে বোঝা যাবে। আচ্ছা, মেল না ফিমেল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ভাই, এই জায়গায় চমৎকার একটা লাভবার্ড দেখতে পাচ্ছি, একটাই ছেলে না মেয়ে ভাই?
হ্যাঁ ভাই একটা এনে, এটা মেয়ে,
এটা মেয়ে পাখি। আচ্ছা, কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, এই জায়গায় কিছু বাজরিগার পাখির জোড়া আছে,
বাজিগার ভাই যা আছে এবার আছে 800 টাকা করে জোড়া।
সব 800 টাকা এভারেজ।
হ্যাঁ যে পেয়ার অনেক 800 টাকা,
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারটাই নেবেন মাত্র 800 টাকা করে। আচ্ছা, এই জায়গায় কিন্তু অনেকগুলো পেয়ার আছে। এগুলো কি ভাইয়া সব রানিং জোড়া না?
সব রানিং জোড়া।
সব রানিং জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আবার শুক্রবার ভাই ডিম বাচ্চা সব আইবো, একটা লট পাইছি কি সব লয়ে পড়বো শুক্রবার একদিন, একটা হাড়ি মারি শুদ্ধ লয়ে পড়বো।
আচ্ছা আচ্ছা, শুক্রবার দিন একদম। আচ্ছা দর্শক, আসলে শুক্রবার দিন তো আমি, আপনারা সবাই জানেন মিরপুর হাটে ভিডিও করি, সুতরাং শুক্রবার দিন আসলে ফতুল্লা সাপ্তাহিক হাটে ভিডিও করাটা সম্ভব হয় না।
হ্যাঁ
তবে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন এবং ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করলেও আপনারা ছবি এবং ভিডিও দেখতে পারবেন।
পাইবেন। হ্যাঁ
আচ্ছা,
700 টাকা করে জোড়া, মানে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দিই।
এগুলি 700 করে জোড়া। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল, মেল ফিমেল যার যেটা লাগে নিতে পারবে।
এটা হচ্ছে হ্যাঁ মেল, এর পাশে ফিমেল।
আচ্ছা, এই খাঁচা এগুলি সব মেল, আর এই খাঁচা এগুলি সব ফিমেল। আচ্ছা, এই জায়গায় কিছু খরগোশের বাচ্চা আছে, 600 টাকা করে জোড়া।
হ্যাঁ ভাই এটা 600 টাকা করে জোড়া।
আচ্ছা, এই জায়গায় আছে এক জোড়া সাদা, আর এই জায়গায় আছে এক জোড়া লাল। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ভাই 150 300 টাকা।
আচ্ছা, এগুলি কি পাখি ভাই?
এটা ফিক্স করে
ফিঞ্চ। আচ্ছা, ফিঞ্চ এগুলি কত করে ভাই?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আচ্ছা, ডোপ ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাবও 1200 টাকা।
ডায়মন্ড হবো 1200 টাকা।
আচ্ছা, পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। আচ্ছা, নিজে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই।
মেল, এটা মেল, ওই ডাক্তার দেখছে মেল, এটা 600 টাকা।
জি জি, এটা কত টাকা? 600 টাকা। আচ্ছা, এই জায়গায় এক জোড়া লুটিনো আছে, লুটিনোটা কত ভাই?
লোটনো ভাই 1200 টাকা।
1200 টাকা। আর কোকাটেল গুলো
করলা 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
একবার ডিম বাচ্চা রানিং, ওরের কথা হ্যাঁ
তিন বাচ্চা রানিং। আচ্ছা, এখানে জাবা আছে না?
হ্যাঁ যাবে, এক পেয়ার আছে।
জাবা এক পেয়ার আছে। এই পেয়ারটা কত?
এটা পড়বো ভাই 1800 টাকা। দুই পেয়ার আছে, দুই পেয়ার, নিচে একটা আছে।
আচ্ছা, পেয়ার কত করে?
পেয়ার 1600 টাকা, নিচেটা 1600, এটা 1800 টাকা।
পেয়ার আচ্ছা, একদম সাদাটা 1800 টাকা, নিচেরটা 1600 টাকা।
এটা খরগোশ।
আচ্ছা আচ্ছা, আর এই লাভবার জোড়াটা 4000 টাকা।
লাভটা পড়বে 4000 টাকা।
এই জায়গায় দুই জোড়া কোকাটেল দেখতে পাচ্ছিলাম, 4500 টাকা করে।
হ্যাঁ এটা পরে 4.5 করে পড়বে।
আচ্ছা, সব তো রানিং না?
সব রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গায় একটা টিয়া পাখি দেখতে পাচ্ছিলাম, কি ফিমেল?
হ্যাঁ ভাই এটা মেল, মেল দিয়ে ভাই গলায় মালা উঠতেছে, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভালো করে দেখেন গলায় মালা।
মেল টিয়া। ও আচ্ছা, গলায় মালা আসতেছে। আচ্ছা আচ্ছা, দর্শক গলায় কিন্তু মালা আসতেছে, ভিডিওতে বোঝা যাচ্ছে যে গলায় কিন্তু মালা আসতেছে। আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, ও কি টেম?
না না টেম না, কিন্তু টেম বানাইতে পারবো, কথা শিখাইতে পারবো, বয়স আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নিচে এগুলি কিছু বাজরিগার যেগুলি দেখছিলাম, এগুলি সব বাচ্চা না?
বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ এটা 500 টাকা জোড়া পড়বো, 250 টাকা পিস।
আচ্ছা, এগুলি কত করে পিস? 250 টাকা পিস, 500 টাকা জোড়া। আচ্ছা, এক জোড়া শিবাজি কবুতর আছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি রানিং জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার, এনে বিট করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত জোড়াটা?
এটা জোড়া পড়বে 2500 টাকা।
2500 টাকা। আর ঘুঘুগুলো 700 টাকা জোড়া।
ওগুলো 700 টাকা জোড়া একদম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় কোকাটেলে কি বাচ্চা এগুলি ভাইয়া?
না না অ্যাডাল ফিমেল হচ্ছে তিনটা, মেল একটা,
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, গ্রে কোকাটেল তিনটা ফিমেল একটা মেল।
একটা মেল আছে। এই কারণে সিঙ্গেল ফিমেল পার পিস পড়বে 2000 টাকা।
আচ্ছা, পিস কত করে ভাই? পার পিস 2000 টাকা। আর পিছনে যে ইগুলো বাজরিগার 500 টাকা পিস।
পাখিটা তুই এর 500 টাকা করে পিস করবো, লুটিনো
আচ্ছা, লুটিনো আর অ্যালবিনো। আচ্ছা, এই জায়গায় আরেকটা কোকাটেল পাখি আছে, ফিমেল।
হ্যাঁ ভাই এটা ফিমেল। ভাই ভাই একাই চারটা ডিম বেড়ে পড়েছে। হ্যাঁ ন সারা ডিম পাচ্ছে চারটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ওকে কত যাচ্ছেন?
ওটার দাম দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা। আর নিচে যে শার্টিন জোড়াটা
3.5 জোড়াটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, রানিং জোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই জায়গায় একটা কুনুর আছে ভাই,
কুনুর ভাই, হ্যাঁ কুনুর ভাই মেল, মেল ওটা।
কুনুরটা কত? মেল না?
হ্যাঁ না না ডিম নাই।
ডিএনএ করা আছে ভাই, কিন্তু মেল কনফার্ম।
হ্যাঁ 3000 টাকা পড়বে।
আচ্ছা, কোনোটা কত যাচ্ছেন? 3000 টাকা। ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা একটু শেয়ার করে দেন।
Location Narayanganj Chashara, phone number 01883123400। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটা ময়না দেখতে পাচ্ছিলাম ভাই, এটা বয়স কত মাস?
জি ভাই, এটা ভাই 7-8 মাস।
7 থেকে 8 মাস। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে পাখি। কথা বলে ভাইয়া?
জি ভাই, 7-8টা কথা বলে।
7-8টা কথা বলে। কি কথা বলে ভাই?
এটা মিঠু কয়, মা কয়, তোমার নাম কি, শীষ দেয়, পুলিশ পুলিশ ডাক দেয়, ভাত দিবা।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
চাইছি 15,000।
15,000। আলোচনা সাপেক্ষে তো কম হবে না?
হ্যাঁ ভাই, কম হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছেন দর্শক ফতুল্লা হাটে। আচ্ছা, যে নিবে সে তো কথা শুনে নিতে পারবে না?
নিয়ে নিবো কথা শুনে নিন ভাই।
আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা একটু শেয়ার করে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01318520800।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
চুনকোটরা চৌরাস্তা, কেরানীগঞ্জ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি মোরগ ভাই?
এটা সিলভার সারপ্রাইজ।
সিলভার সেব্রাইট।
জি ভাই, এটা এটা একবারে ট্যাম করা ভাই, পোষ মানানো।
মাশাআল্লাহ, টেম করা।
হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকবো না, ভয় পায় না, কান্দে থাকবো, হাতে থাকবো।
আচ্ছা, হাতে থাকবে না, ভয় পায় না? আচ্ছা আচ্ছা, অনেক যত্নে পালন করা। কত যাচ্ছেন ভাই?
ভাই দাম চাইতেছি 3000 টাকা। এটা এটা একদম অরিজিনাল মাল ভাই, এটা দেখেন, দেখছেন
3000 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে ভাই রাখা যাবে কত ভাই এই মোরগটা?
কোনটা? মোরগটা 3000 টাকা ভাইয়া।
কম কত ভাই?
ভাই কম রাখা যাবে না এটা।
কম হবে না? কি বলেন, কিছু কমায় দেন ভাইয়া।
আচ্ছা 200 টাকা কমাই দিলাম, যান 2800 টাকা।
200 টাকা, 2800 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেব্রাইট মোরগ। আচ্ছা, এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি কি জাতের বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, এটা আছে সিল্কি আছে, আপনার ফিজিয়াল আছে, কোচিন আছে, ব্রাহ্মা আছে, কয়েকটা আছে, সবই একই দাম, 1200 টাকা জোড়া।
আচ্ছা, ব্রাহ্মা আছে। আচ্ছা, কোনটা কত করে দিচ্ছেন? সব 1200 টাকা করে জোড়া। আচ্ছা, বয়স কতদিন ভাই?
এটা বয়স হলো আপনার 1 মাস।
1 মাস। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ ভ্যাকসিন করানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নিচে ফার্মিগুলি কত করে দিচ্ছেন?
ফার্মগুলো হলো আপনি 350 টাকা পিস, একদম অরিজিনাল মিশরি।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভাই কিসের ডিম মুরগির সাথে?
আচ্ছা ভাই, এটা হলো কোচিন মুরগি আর ডিম হলো লেয়ার মুরগি।
এই লেয়ার মুরগিগুলি ডিম পারতেছে না?
হ্যাঁ লেয়ার 350।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গায় কিছু বাজরিগার দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ ভাই, জেপি নিউ অ্যাডাল জোড়া 2000,
আচ্ছা, এই জোড়াটা কত ভাই? 2000। হলুদগুলো
হলুদগুলো হলো 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। আর নিচের জোড়াটা
800।
800 টাকা। আচ্ছা, আর এই জায়গায় যে বাজরিগারগুলি আছে?
এটা আপনার জেপি ছাড়া যেগুলো আছে সেগুলো 300 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নিচের এই লেয়ার মুরগিগুলি কি ডিম পারতেছে ভাই?
টাইগার খাসি মুরগির বাচ্চা আর ওই লেয়ারগুলো ডিম পারতেছে,
আচ্ছা, লেয়ারগুলি কত করে দিচ্ছেন?
লেয়ারগুলো 700 টাকা পিস,
700 টাকা পিস। আর খাসি মুরগির বাচ্চা
খাসি মুরগির বাচ্চা 150 টাকা পিস।
150 টাকা পিস। আচ্ছা, এই লেয়ারের ডিম এগুলি না?
হ্যাঁ
আচ্ছা, নিচে এক জোড়া এগুলি কি ভাই? তিতির।
চীনা মুরগি, হ্যাঁ জোড়া 3500 টাকা।
আচ্ছা, এগুলি কত করে দিচ্ছেন? 3500। আচ্ছা, এগুলো
এগুলো 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। আর এই জায়গায় অনেক ফার্মি দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো 350 টাকা পার পিস। এগুলো একটানা মনে করেন 18 মাস ডিম পারে, আর বয়স হলো আপনার 4 মাস,
4 মাস। ভ্যাকসিন করানো আছে ভাই?
ভ্যাকসিন করা।
ভাইয়া মোবাইল নাম্বারটা লোকেশনটা একটু শেয়ার করে দেন।
01918429694। আর আমার দোকান ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায়ও কিন্তু প্রচুর হাঁস আছে।
এগুলো 1000-1200 টাকা করে আজকে বিক্রয় হচ্ছে জোড়া দেশি হাঁস। দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁস আছে 2500, 3000, 3200 করে বিক্রয় হচ্ছে। আর চীনা হাঁসগুলো 3000, 2500, এগুলো কেজি এবং সৌন্দর্যের উপর অনেক সময় দাম ওনারা কম বেশি চেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি মোরগ আছে, মোরগটির দাম চাওয়া হচ্ছে 2500 টাকা।
এটা মর্দা না? তিনটা বেড়া।